আমাদের এই ফুলগুলো সব ইয়ে হয়ে যাবে বুঝলে। এই যে দেখতেছ না সাইডে কত জমি, এই দেখো সাইডে কত শস্য আছে, আনলিমিটেড। চলো আমরা ওই জায়গাতে চুরি করে নিয়ে আসি।
অসভ্য মানুষ,
বন্ধুরা তোমরা যে আমাদের এই শস্য গাছ দেখতে পাচ্ছ, এই যে শস্য ক্ষেত, হ্যাঁ, প্রতিদিন একটা চোর এসে, ঠিক আছে, আমাদের এই শস্যের ফুলগুলো ছিঁড়ে নিয়ে যায়, আর শাক টাক যা আছে সব ছিঁড়ে নিয়ে যায়। তা বন্ধুরা আজকে দেখতেই পাচ্ছ ওই যে চোর মনে হচ্ছে সামনেই, ঠিক আছে, আজকে একদম হাতে নাতে ধরবো চোরটাকে, একদম হাতে নাতে ধরবো। দেখো প্রতিদিন আমাদের এখান থেকে সর্ষের ফুল আর যত শাক হয় সব চুরি করে নিয়ে চলে যায়। তা আজকে আর এ ছাড়া নেই, আস্তে আস্তে, এই জন্য আমি ভিডিও করছি পিছন থেকে, আজকে আর ছাড়া নেই চোরের। আরে কে রে কে রে কে রে কে রে, আরে এ দেখি রে, এ পূজা দেখি রে, জ্বালা রে।
কোথা থেকে আসলে তুমি?
হ্যাঁ আমি ভাবতেছি কি চোর প্রতিদিন চুরি নিয়ে যায় আমাকে সর্ষের ফুল টুল।
চোর বানিয়ে দিলে তুমি আমারে।
না না চোর না, আমি ভাবতেছি কি আজকে তো তুই, হ্যাঁ এ তো তুই, আমি ভাবলাম কি অন্য কেউ হয়তো হবে। প্রতিদিন কে চুরি করে নিয়ে যায় আমাদের এই সর্ষের ফুল, আমাদের শাক, হ্যাঁ সে কি দেখ দেখাও তো।
এই দেখো কতগুলো তুলেছি, এগুলো বাটা খাবো,
ও মা, এ বন্ধুরা তো এ তো পূজা বেরোয় গেছে। আমি ভাবিলাম মনে হয় আমার এই বাটাখানির জন্য তুমি কি মানে এইগুলো ছিঁড়িছো?
তোমার বাটা করে খাওয়াবো কালকে। তা আমি কি চুরি করছি নিজের জমিতে?
না নিজে তুমি চুরি না, আমি তো ভাবিছি অন্য কেউ। আমি ভাবছি কি প্রতিদিন আমাদের এই জমি থেকে কে চুরি করে নিয়ে যায়। দেখছো না একটা আগা আছে বন্ধুরা, দেখো একটা আগা আছে, সব আগাগুলো দেখো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে। এ কে কোন একটা চোর আসে। আজকে ভাবেছিলাম
আবার চোর? আমি কি চোর?
তুমি তো আমাদের জমি, তুমি আর কি চোর, কিন্তু আমি ভেবেছিলাম কি যে কেউ মনে হয় অবশ্যই কেউ চুরি করতেছে।
আরো শাক তুলবো, চলো ওই পাশে মাঠে।
তুমি এই চোরটাকে ধরার জন্য পূজা কি করতে হবে তাই বলো। প্রতিদিন আমাদের জমি থেকে কিন্তু সর্ষের ফুল ছিঁড়ে নিয়ে যাচ্ছে, আর রাত্রিবেলা পাহারা না, তুমি যেরকম এই যেভাবে চুরি করছিলে ঠিক এই কায়দাই মনে হয় করে।
রাত্রেবেলা পাহারা দিতে হবে। ভগবান, আমাকে চোর বানিয়ে দিচ্ছ তুমি, কি গো?
তুমি যে কায়দায় আর কি কাজ করছিলে এই কায়দায় হয়তো কেউ না কেউ বন্ধুরা প্রতিদিন আমাদের এই শ্বশুর বাগানের থেকে, ঠিক আছে,
আরো কটা তুলতে হবে, এ কটায় হবে না।
কি এগুলো কি, হ্যাঁ এগুলো ফুল, এগুলো দিয়ে কি হবে বাটা?
এগুলো এই যে ফুল, এগুলো বাটা বাটা খাবো সর্ষে টর্ষে দিয়ে,
তা রেসিপিটা কি তুমি দেখাতে চাও তোমার বন্ধুদের যে কি করে এই শস্য বাটা দিয়ে রেসিপি করতে হয় সেটা দেখাওয়া।
অবশ্যই দেখাবো। হুম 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 হুম।
কিন্তু আমার একটা প্রশ্নের উত্তর দাও, আমাদের জমি থেকে কে প্রতিদিন চুরি করে নিয়ে যায়?
বাবা, তো আমি কি করে জানবো? তার জন্য তো পাহারা দিতে হবে না।
আজকে হাতে নাতে ধরতাম বন্ধুরা, কিন্তু পাতা নেই পূজা বেরোয় গেছে, নাহলে আজকে চোরের অবস্থা আমি খারাপ করতাম। সে না তুই চোর না, মানে আর কি যদি আমি চোর ধরতে পারতাম।
আমি চোর কেন তুমি? আরো শাক তুলতে হবে, যাবা ওই মাঠে? যাবা ওই মাঠে?
কোথায় শাক তুলে কি হবে?
কালকে খাবো।
আসল কথা বন্ধুরা, আমার মার শরীরটা বন্ধুরা খারাপ বুঝলে।
নিজেদের ক্ষেতের শাক তো একটা অন্যরকমই স্বাদ।
আজকে আমরা এসেছি, আমার মার শরীরটা আজকে একটু খারাপ, জ্বর সর্দি মার, এই জন্য আসতে হলো আমার। চোর আজকে বন্ধুরা ধরতে পারলাম না। তোমরা আমাকে একটা বুদ্ধি দাও কিভাবে চোর ধরা যায়।
আবার খালি চোর চোর বলে কেন? আমি তো চোর, আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে, কিন্তু আমি তুলবো না ফুল আর।
আরে তোরে কি চোর বলছি নাকি? আমি বলছি তাই।
তারপর তুমি তো আমাকে বললে
একটা আগা নেই কেন? হ্যাঁ প্রতিদিন আমাদের জমি থেকে চোরে চুরি করে নিয়ে যাচ্ছে, আমি ধরতে পারছি না। আজকে একটা সুযোগ ছিল ধরার, কিন্তু তুই বেরোয় গেছিস, নাহলে আজকে কি আর বলবো, অবস্থা আজকে খারাপ করতাম।
আর কটা তুলতে হবে, তুমি আমাকে একটু হেল্প করে দাও, এই কটা কিছু হবে না, কমসে কম এতগুলো ফুল ফুল
ভিডিও হচ্ছে, কি অতগুলো কি লাগবে দিয়ে বাটা হবে তো তুলতে হবে।
এইটুকুনি হয়ে যাবে, এতগুলো ফুল হলেও এইটুকুনি হয়ে যাবে।
এই তাহলে একটা কাজ করি পূজা, এই আমাদের জমিতে না তুলে লোকের জমিতে তুলি।
এই তুমি এই কেমন বলছিলে না তোমার জমিতে কে চুরি চুরি করে নিয়ে যায়?
না না, আমাদের জমিতে তুললে তো আমাদের এই ফুলগুলো সব ইয়ে হয়ে যাবে, বুঝলে? এই যে দেখতিস না সাইডে কত জমি, এই দেখো সাইডে কত শস্য আছে, আনলিমিটেড। চলো আমরা ওই জায়গাতে চুরি করে নিয়ে আসি।
আচ্ছা মানুষ,
আমরা ওই জায়গাতে চুরি করে নিয়ে আসি, তাহলে কি হবে, আমাদের গাছগুলো আমাদের থেকে যাবে ভালোভাবে, আর ওদের কাছ থেকে আমরা খেয়ে নেবো। কি কও?
হ্যাঁ, খুব ভালো বুদ্ধি। আমি ওই কাজ করবো না ভাই, আমাদের আছে, আমরা করে খাবো।
জীবনে কোনোদিন বন্ধুরা করবো না, আর একটু দেখলে বোঝার এটা কি। ঠিক আছে বন্ধুরা, আর কি বলি তোমাদের, লাভ you. চোর ধরতে পারলাম না, খুব শীঘ্রই চোর ধরার জন্য।
নাও তুমি রাখো, চলো আমরা এখন কটা ফুল তুলি আর কটা।
চলো চলো।